আজ রবিবার 27শে বৈশাখ 2025 সালের 11ই মে মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণত হস্মি দিবাকারম। এটি আজ সকাল সকাল ঘুম থেকে উঠে খালি পায়ে প্রথমে সবুজ ঘাসের উপরে একটু হেঁটে নিন, তারপর তামার বা পিতলের ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল, লাল ফুল এগুলো নিয়ে নদী বা পুকুরে গিয়ে আপনারা স্নান সারুন সূর্যের আলোর নিচে সকাল 7টার আগে। স্নান সেরে ভিজে গাতেই নদী বা পুকুরে দাঁড়িয়ে বা সুইমিং পুলে দাঁড়িয়ে সূর্যদেবের দিকে বা পূর্ব দিকে ফিরে এটি তর্পণ করার স্টাইলে জলে ঢেলে সূর্যদেবের উদ্দেশ্যেই প্রণাম মন্ত্রটি 7বার জপ করে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। যদি সরকারি চাকরি প্রাপ্তি করতে চান, সরকার পক্ষে যেতে চান, রাজনৈতিক জগতে যদি নিজেদের কেরিয়ার করতে চান, নেতা মন্ত্রী আমলা, সেখানে যদি আপনারা নিজেদের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করতে চান, আপনাদের রেপুটেশান, আপনাদের leadership skill, management skill, vitamin D, আপনাদের নিজেদের জোশ, ঐশ্বর্য এবং আপনাদের উইল পাওয়ারকে ইনক্রিজ যদি করতে চান, তাহলে সূর্যের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 9 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। আজ পজিটিভ থিঙ্কিং, ইতিবাচক মনোভাব আপনার চারপাশের মানুষজনদেরকে মুগ্ধ করতে চলেছে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, তাহলে দেখবেন যে কোনো প্রকার অ্যাসাইনমেন্ট ডেডলাইন আসার আগেই সম্পূর্ণ করতে পারবেন। তবে কর্মক্ষেত্রে আটকে থাকার কারণে সন্ধেবেলার মূল্যবান সময় নষ্ট হতে পারে। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আর যারা কাজে যাবেন না আজ সিনেমা, স্পোর্টস, নাটক দেখে কাটাতে পারেন অথবা পাহাড়ি এলাকায় ঘুরতে যেতে পারেন, মানসিক প্রফুল্লতা পাবেন। আজ যারা বিজনেসম্যান আছেন, আপনার জগতে বিজনেস করে যারা সাকসেসফুল এবং ফেলিওর, এই দুই ধরনের ব্যক্তিবর্গের সাথে আলাপ আলোচনা করবার পর গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করুন, যা ইন ফিউচার আপনাদেরকে অত্যন্ত উন্নত করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে।
হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী আজ এক কথায় দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। রোম্যান্টিক মুডে থাকবেন আজ। মেজাজকে সামলাতে না পারলে পরিবারের সদস্যদের অনুভূতিতে আঘাত দিয়ে ফেলতে পারেন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।